নমস্কার বন্ধুরা, আমেরিকার সবচেয়ে আলোচিত এবং ভয়াবহ ব্ল্যাক ডাহলিয়া হত্যাকাণ্ডের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। 1947 সালে ঘটে যাওয়া এই ঘটনায় এলিজাবেথ শর্টকে নির্মমভাবে হত্যা করা হয়, যার তদন্ত আজও পুলিশ শেষ করতে পারেনি। কেন এত বড় একটি হত্যা রহস্যের সমাধান হয়নি? কে ছিল আসল অপরাধী? এই ভিডিওতে আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। অজানা তথ্য এবং রহস্যময় ঘটনা নিয়ে জানতে দেখুন পুরো ভিডিওটি। 1947 সালের 15ই জানুয়ারি সকাল 10টা নাগাদ আমেরিকার লস অ্যাঞ্জেলসে বেটি বার্সিঙ্গার নামের এক মহিলা তার 3 বছরের মেয়েকে নিয়ে জুতো সারাইয়ের দোকানে যাচ্ছিলেন। যখন তিনি লাইমার্ট পার্কের কাছে আসেন, তখন ফুটপাত থেকে কিছুটা দূরে একটি সাদা রঙের অদ্ভুত জিনিস দেখতে পান। প্রথমে তা কোনো মূর্তি বলে মনে হয়, তবে একটু কাছে গিয়ে দেখার পর তার চোখ ছানাবড়া হয়ে যায়। আসলে তিনি যে জিনিসটা দেখেছিলেন তা কোনো মূর্তি ছিল না, বরং একটি মেয়ের মৃতদেহ ছিল, যেটি কোমরের কাছ থেকে দুই ভাগে কেটে ফেলা হয়েছিল এবং তার শরীরে কোনো পোশাকও ছিল না। মুখের দুপাশে কানের দিকে কেটে একটি বড় দাগ দেওয়া ছিল, যেন কেউ তাকে হাসির মুখ তৈরি করতে চেয়েছিল। মৃতদেহের চারপাশে এক বিন্দু রক্তও ছিল না, অর্থাৎ হত্যাকাণ্ড অন্য কোথাও হয়েছিল আর মৃতদেহটি এখানে এনে ফেলে দেওয়া হয়েছিল। বেটি বার্সিঙ্গার এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েন এবং পাশের একটি বাড়িতে গিয়ে পুলিশকে ফোন করেন। কিছুক্ষণের মধ্যেই লস অ্যাঞ্জেলসের পুলিশ সেখানে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে এবং মেডিকেল পরীক্ষার জন্য পাঠায়। পরীক্ষায় জানা যায় মহিলার মৃত্যু 10-12 ঘন্টা আগে হয়েছে। মাথার ভেতরে রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়েছে এবং মৃত্যুর আগে তাকে খুব নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল। এছাড়াও তার শরীর থেকে রক্ত বের করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করা হয়েছিল। বুকের ও উরুর কাছ থেকে মাংসের কিছু টুকরো কেটে নেওয়া হয়েছিল। মৃতদেহটিকে এত পরিষ্কারভাবে দুই ভাগে কাটা হয়েছিল যে এটি কোনো চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত ব্যক্তির কাজ বলে ধারণা করা হয়েছিল। ডাক্তারদের মতে মুখে যে বড় কাটা দাগটি দেওয়া হয়েছিল তা তখন দেওয়া হয়েছিল যখন মহিলা জীবিত ছিলেন। ইতিমধ্যে পুলিশ ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সাহায্যে 1 ঘন্টার মধ্যেই মহিলার পরিচয় সম্পর্কে তথ্য বের করে। আসলে এই মহিলার তথ্য FBI এর ডাটাবেসে দুইবার নথিভুক্ত হয়েছিল। প্রথমবার যখন তিনি সেনাবাহিনীতে কুকিং ক্লার্ক হিসেবে কাজ করেছিলেন এবং দ্বিতীয়বার যখন তাকে কম বয়সে নেশা করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল।
মৃত মহিলার নাম ছিল এলিজাবেথ শর্ট, যিনি বোস্টনের বাসিন্দা ছিলেন। তিনি তার বাবা মায়ের 5 সন্তানের মধ্যে তৃতীয়। তার বাবা বোস্টনে নৌবাহিনীর জন্য গলফ কোর্স তৈরি করতেন, কিন্তু 1929 সালের অর্থনৈতিক মন্দার কারণে তার কাজ বন্ধ হয়ে যায় আর তাতে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ে। একদিন এলিজাবেথের বাবা বাড়ি থেকে বেরিয়ে যান এবং আর ফিরে আসেননি। পরবর্তীতে তার গাড়ি একটা সেতুর কাছে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় এবং ধারণা করা হয়েছিল যে তিনি আত্মহত্যা করেছেন। তখন এলিজাবেথের বয়স ছিল 5 বছর। এরপর পরিবারের সমস্ত দায়িত্ব তার মায়ের উপর এসে পড়ে। এলিজাবেথ ছোট থেকেই চলচ্চিত্রের প্রতি আগ্রহী ছিলেন। তিনি তার বন্ধুদের সাথে সিনেমা দেখতে যেতেন এবং তার স্বপ্ন ছিল একদিন হলিউডের বিখ্যাত অভিনেত্রী হওয়ার। 1942 সালে তার মা একটি চিঠি পান যা তার বাবার কাছ থেকে পাঠানো হয়েছিল। আসলে তার বাবা আত্মহত্যা করেননি, বরং গাড়ি ফেলে রেখে ক্যালিফোর্নিয়া চলে গিয়েছিলেন। এরপর তিনি এলিজাবেথের মাকে চিঠি লিখে তার কাজের জন্য ক্ষমা চান। এলিজাবেথ যখন জানতে পারেন যে তার বাবা বেঁচে আছেন এবং ক্যালিফোর্নিয়াতে আছেন, তখন তিনি 1942 সালে ডিসেম্বরে 18 বছর বয়সে তার বাবার সঙ্গে থাকার জন্য ক্যালিফোর্নিয়া চলে যান। কিন্তু এক মাসের মধ্যে ঝগড়া হয় এবং 1943 সালের জানুয়ারিতে এলিজাবেথ তার বাবার বাড়ি ছেড়ে দেন। এরপর তিনি ক্যালিফোর্নিয়া থেকেই বিমান বাহিনীতে কুকিং ক্লার্ক হিসাবে কাজ করতে থাকেন, কিন্তু একজন অফিসারের দ্বারা হয়রানির শিকার হওয়ার পর তিনি সেই চাকরি ছেড়ে দেন। এরপর তিনি সান্তা বারবারায় চলে যান, যেখানে তাকে কম বয়সে নেশা করার জন্য জেলে যেতে হয়। জেল থেকে বেরিয়ে তিনি ফ্লোরিডায় চলে যান। সেখানে তার সঙ্গে বিমান বাহিনীর এক অফিসার মেজর ম্যাথু মাইকেলের পরিচয় হয়। কিছুদিনের বন্ধুত্বের পর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন, কিন্তু 10ই আগস্ট 1945 সালে একটি বিমান দুর্ঘটনায় ম্যাথু মারা যান। এতে এলিজাবেথ মানসিকভাবে ভেঙে পড়েন। চলচ্চিত্রে কাজ করার স্বপ্ন ছাড়া এলিজাবেথের জীবনে আর কিছুই ছিল না। তাই তিনি সব কিছু ফেলে রেখে লস অ্যাঞ্জেলসে চলে আসেন। কিন্তু এখানে আসার পর তার কাছে আর কোনো টাকা পয়সা ছিল না, যার জন্য তিনি একটি হোটেলে ওয়েট্রেসের কাজ করতে শুরু করেন। এলিজাবেথ একজন স্বাধীনচেতা মনের মেয়ে ছিলেন। তিনি নতুন নতুন বয়ফ্রেন্ড বানাতেন, তাদের সঙ্গে পার্টি করতেন আর ঘুরে বেড়াতেন। কিন্তু কয়েকদিন পর এলিজাবেথ হঠাৎ কোথাও হারিয়ে যান। শেষবার তাকে 1947 সালের 9 জানুয়ারি একটি হোটেলের সামনে দেখা গিয়েছিল। তারপর তিনি নিখোঁজ হয়ে যান এবং 15ই জানুয়ারি 1947 সালে তার মৃতদেহ লাইটমার্ট পার্কের কাছে পাওয়া যায়। যখন পুলিশ মৃতদেহ খুঁজে পেয়েছিল, তখন কিছু সাংবাদিকও ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহের ছবি তোলেন। এরপর খবরটি পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে। সেই সময় প্রতিটি সংবাদপত্রে এই হত্যাকাণ্ডের খবর শিরোনামে ছিল।
মিডিয়া এলিজাবেথকে ব্ল্যাক ডাহলিয়া নামে অভিহিত করে। কিছু লোকের ধারণা যে এলিজাবেথ প্রায় কালো কাপড় পরতেন এবং তার চুলে দাহিলা ফুল লাগাতেন, তাই তার নাম ব্ল্যাক dahila হয়ে গেছে। আর কিছু লোকের বিশ্বাস যে তার নাম 1942 সালের একটি ক্রাইম ফিল্ম ব্লু দাহিলা থেকে নেওয়া হয়েছে। এলিজাবেথ তখন এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে মানুষ নিজেই পুলিশের কাছে গিয়ে দাবি করতে শুরু করেছিলেন যে তারা এলিজাবেথকে হত্যা করেছেন। কিন্তু তদন্তে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পায়নি যা তাদের আসামি হিসেবে গণ্য করা যায়। এরপর একদিন একটি সংবাদ সংস্থায় ফোন আসে। ফোনকারী ব্যক্তি নিজেকে এলিজাবেথের হত্যাকারী দাবি করে এবং তাদের ব্ল্যাক dahila রিপোর্টিংয়ের প্রশংসা করে, কিন্তু একই সঙ্গে ঠাট্টাও করে, বলে যে এখন আপনাদের ব্ল্যাক dahila সম্পর্কিত খবর শেষ হয়ে গেছে, 3 দিনের মধ্যে একটি পার্সেল পাবেন যাতে ব্ল্যাক dahila সম্পর্কিত কিছু ডকুমেন্টস থাকবে যা আপনাদের রিপোর্টিংয়ের কাজে লাগবে। এবং তৃতীয় দিনে সত্যি সেই পত্রিকার অফিসে কুরিয়ার দ্বারা একটি পার্সেল আসে। যখন সেটি খুলে দেখা হয়, সেখানে এলিজাবেথের জন্ম সনদ, আইডি কার্ড এবং কিছু ছবি থাকে। তদন্তের সময় কয়েকজন সম্ভাব্য খুনির নাম উঠে আসে। প্রথমেই ছিল জর্জ হেডেল, একজন ধনী ডাক্তার, যার নামে বেশ কিছু নারী নির্যাতনের অভিযোগ ছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রত্যক্ষ প্রমাণ না থাকায় তাকে মুক্তি দেওয়া হয়। অনেক সন্দেহভাজন ব্যক্তি গ্রেপ্তারের পরেও প্রত্যেকেই তদন্তের মাধ্যমে মুক্তি পায়। এলিজাবেথ শর্টের মৃত্যুর সঙ্গে তাদের কোনো যোগসূত্র প্রমাণিত হয়নি। 77 বছর কেটে গেল, কিন্তু আজও এই কেসটি সমাধান হয়নি। তদন্তকারীরা বহুবার চেষ্টা করেছে নতুন প্রযুক্তি এবং ডিএনএ পরীক্ষা ব্যবহার করে রহস্য উদ্ঘাটন করতে, কিন্তু তাতেও কোনো ফল পাওয়া যায়নি। ব্ল্যাক ডাহলিয়া কেস আজও একটি অমীমাংসিত রহস্য হিসেবে রয়ে গেছে, যা কখনো হয়তো সমাধান হবে না। এলিজাবেথ শর্টের জীবন একটি উদাহরণ যে কখনো কখনো মানুষের স্বপ্নগুলোর ভয়াবহ সমাপ্তি ঘটতে পারে। ব্ল্যাক ডাহলিয়া কেস শুধুমাত্র একটি হত্যাকাণ্ড নয়, এটি হলো একটি শহরের অন্ধকার দিকের প্রতীক। হলিউড, যেখানে স্বপ্ন তৈরি হয়, সেখানে এমন কিছু ঘটতে পারে যা এই স্বপ্নগুলোকে চিরতরে নষ্ট করে দেয়। আমরা কি কখনো জানতে পারবো কে ছিল এই ভয়ঙ্কর খুনি, নাকি এই রহস্য চিরকালই অমীমাংসিত থেকে যাবে? এই রহস্যময় হত্যাকাণ্ড সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান এবং এই রকম আরও রহস্যময় কেস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আরও রহস্যময় কেস নিয়ে ফিরে আসব পরবর্তী ভিডিওতে।